ওহো, কি এক জ্যামে পড়লাম, অফিসেও দেরি হয়ে যাচ্ছে, একটা গাড়িও নেই। যাই, ওই বাঙ্গার রিক্সাটাতে গিয়ে উঠি। চাচা, জোরে চালান, আমার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে বাবা, চালাচ্ছি।
হে বন্ধু, আমি আসছি, তুই একটু বসকে ম্যানেজ কর। এই রিক্সাওয়ালার পাল্লায় পড়ে আজকে আমার চাকরিটাই যাবে মনে হচ্ছে। হে, ডানে যান, ডানে আমার অফিস। এই নেন ভাড়া। আর শুনেন, এই বয়সে রিক্সা না চালাতে পারলে বাড়িতে বসে থাকেন, শুধু শুধু মানুষের সময় নষ্ট করবেন না। যত সব।
হ্যাঁ, রিক্সা কি আর সাধে চালাই রে বাবা।
কি মিজান, এত দেরি করে আসলে? অফিসের সময় তোমার জানা নেই?
যে সময় মনে হয় সে সময় চলে আসবে।
ইয়ে মানে বস, রাস্তায় অনেক জ্যাম ছিল, আর একটা বুড়ো রিক্সাওয়ালা রিক্সায় উঠেছিলাম, অনেক আস্তে আস্তে চালাচ্ছিল, এই জন্যই আর কি দেরি হয়ে গিয়েছিল।
নেক্সট টাইম এরকম করলে তোমাকে চাকরি থেকে বের করে দেবো। চত্বর শো। কি এখন এখানে দাঁড়িয়ে থাকবে না কাজে লেগে যাবে? যাও।
হ্যাঁ বস, এই তো যাচ্ছি। দূর, আজকের দিনটাই খারাপ, একে তো দেরি হয়ে গেল, তার উপর আবার বসের বুকাই শুনতেই হলো। এর মধ্যে আবার মানি ব্যাগ তো রিক্সায় ফেলে এসেছি। বুড়ো রিক্সাওয়ালাটা হয়তো এতক্ষণে মানি ব্যাগটা নিয়েই গেছে। আজকে সব কিছুর জন্য এই বুড়ো লোকটাই দায়ী, শালার বুড়ো কোথাকার। আমার মানি ব্যাগ আমি ওর কাছ থেকে যেদিন পাবো আদায় করেই ছাড়বো ওকে। ভালোই হয়েছে সেই পচা টাকাগুলো দিয়েছি, মানি ব্যাগের নতুন নতুন টাকার যোগ্য না। শালা বুড়ো, তোকে দেখে নেব আমি, আজকেই দেখে নেব, দাঁড়া।
ওহো, ছেলেটা তাড়াহুড়ায় মানিব্যাগটা ফেলে গিয়েছি। এই মোড়েই নেমেছি, নিশ্চয়ই এখান দিয়ে আসবে। আমি ততক্ষণ বসে অপেক্ষা করি। কি ব্যাপার, বিকেল গড়িয়ে সন্ধ্যাতে চলল, ছেলেটা এখন আসলো না। না জানি ব্যাগটাতে কত কিছু আর ছিল, হয়তো খুঁজে মরছে। আজকে তাই আমি ভাড়া মারতে যেতে পারবো না, ওর আমানতটা তো ওকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু এখন আসছে না কেন বুঝতে পারছি না। দেখি রাত পর্যন্ত অপেক্ষা করে আসি কিনা।
ওহো, রাত হয়ে গেল, এখনো তো ছেলেটা আসলো না। আমার আবার খুব ঘুম পাচ্ছে। যাই ওখানে গিয়ে বসে থাকি, দেখি আসে কি না।
কোথায় গেল বুড়োটা? ওকে পাবো নাকি বেগটা নিয়ে পালিয়ে গেছে? দেখি একটু সময় খুঁজে। ওই তো বুড়োটা। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই বুড়ো, আমার মানি ব্যাগ দে। আমার মানি ব্যাগ চুরি করে এখানে শান্তিতে ঘুমাচ্ছিস?
বাবা, তুমি সকালে খুব তাড়া হয়েছিলা, জিনিসটা ফেলে গেছো। আমি নাম জানি না, তাই এখানে বসে ছিলাম। যদি তুমি আসো, কোথাও বারো মাত্র যায়নি সারাদিন ধরে। এই নাও তোমার মানি ব্যাগ।
চাচা, আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি আপনাকে কত কিছু বলেছি, চোর বলেছি, বুড়ো বলেছি, আমাকে মাফ করবেন। এই টাকাগুলো রাখেন, নেই না।
না বাবা, টাকা লাগবে না, তোমার টাকা নিয়ে যাও।
রাখেন না চাচা, নাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এই নেন, রাখেন।
বাবা, টাকা দিয়ে লজ্জা দিয়েন না, আমি রিক্সা চালাই, চোর না।
এটা করা ঠিক হয়নি আমার। যাই হোক, আমিও তার মতো একজন লোক হতে চাই। আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও।